দর্শক, নিউ ইয়র্কের এই ঘটনা নিয়ে আওয়ামী লীগ এই যে নেতারা যেভাবে মির্জা ফখরুল এবং আক্তারের উপরে হামলা করেছিলেন, এটাকে নিয়ে মির্জা ফখরুল আলমগীর উনি কিন্তু কড়া মন্তব্য করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন। উনি বলেছেন, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তারা এখনো বিদেশের মাটিতে রাজত্ব চালানোর চেষ্টা করছে। তবে কখনোই তাদেরকে বাংলাদেশের মাটিতে রাজত্ব করতে দেওয়া হবে না, বিএনপি তা কখনোই দিবে না। উনি আরও বলেছেন যে সতেরো বছর আমাদের নেতাকর্মীদেরকে ঘুমাতে দেন নাই, সতেরো বছর খেয়ে দেন নাই, সতেরো বছর আমি ফখরুল আমাকেও জেলখানার ভাত খাইয়েছে, এমন মন্তব্য তুলে ধরেন। আরও বলেন, তারা এখন বিদেশের মাটিতেও ঘোলা মাছ শিকার করতে চাচ্ছেন, বিদেশের মাটিতেও আমাদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন করার চেষ্টা করছেন। তবে এরা কখনোই ক্ষমা পাবেন না, তাদেরকে দেশের মাটিতে নিয়ে বিচার করার পরিকল্পনা করছেন। যদি এই নির্বাচন হওয়ার পরে দলীয়ভাবে সরকার আসেন বিএনপি, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় এনে প্রত্যেকটা বিচার পদে পদে তাদেরকে শিক্ষা দিয়ে ছাড়বে। তারা আরও এতটুকু বলেছেন, মির্জা ফখরুল আলমগীর বলেছেন যে বিদেশের মাটিতে আমরা উপদেষ্টা মহোদয়ের সঙ্গে এসেছি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এসেছি, আসার পরও আমাদের নিরাপত্তা নাই, তাহলে এর দায়ভার সরকারকে নিতে হবে। তত্ত্বাবধায়ক না, সে হলো বর্তমানের বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরে উপদেষ্টা, বর্তমানে এই দেশের সরকার হিসেবে উনি কাজ করছেন। তবে এই জিনিসটাকে মির্জা ফখরুল আলমগীর অনেক খারাপভাবে নিচ্ছেন, কারণ দেশের মানুষ থেকে শুরু করে বিদেশের মানুষ সবাই দেখছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে আক্তারের উপরে ডিম নিক্ষেপ করেছে, আমাকেও মারার চেষ্টা করেছে, আমার গাড়ি আটকিয়েছে, বিভিন্ন ধরনের তারা ষড়যন্ত্র করেছে। আরও বলেছেন যে তাদের এই পরিকল্পনা আগেরই ছিল, হঠাৎ করে এমন পরিকল্পনা তৈরি হতে পারে না। মির্জা ফখরুল আলমগীর আরও বলেন যে এনসিপিকে টার্গেট করে বিএনপির পাশ দিয়ে পাশ কেটে চলে যাওয়া সবচেয়ে বড় দুঃখ হলো একটাই, যে আজকে বিদেশের মাটিতে এইভাবে বিমানবন্দরে একটি ঘটনা ঘটে, যে ঘটনাটি আসলে বাংলাদেশের জন্য লজ্জাজনক। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারাও দেশে আছেন এবং দেশের বাইরে আছেন, তারা সতর্ক হয়ে যান, তাদের প্রতি কঠিন বিচার সামনে আসবে এমন আখ্যায়িত করেছেন। তবে আফসোস করেছেন যে একটি এনসিপির নেত্রী গেছিলেন যেখানে সে নারী, তাকেও ছাড় দেন নাই, এমনভাবে গালিগালাজ করেছেন তারা প্রকাশ্যে। একজন নারী কর্মী সে কিভাবে তাকে এই ধরনের আচরণ করতে পারে, এমন প্রশ্ন তুলে ধরেন। মানুষ কতটা নিচে নামতে পারে। মির্জা ফখরুল আলমগীর এরপরেই বলেছেন যে আপনারা অপেক্ষায় থাকেন, আপনাদের বিচার বাংলার মাটিতেই হবে, এমন কথা।